আসসালামু আলাইকুম বন্ধুরা, নাজফালা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি রেসিপি নিয়ে। আজকের রেসিপি পাটি সাপটা রেসিপি। খিরসা পাটি সাপটা অসাধারণ খেতে হয় এই রেসিপিটা। তো বন্ধুরা, আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবাইকে ভালো লাগবে। আর অনুরোধ রইল পাশে থাকার জন্য বন্ধুরা। তো চলুন কিভাবে এই পাটিসাপটার রেসিপিটা তৈরি করি দেখে নিই। প্রথমে নিয়ে নিচ্ছি, এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ি। তো দেখতে পাচ্ছেন এটা শুকনো বাজারের কেনা চালের গুঁড়ি। এটাকে আমি নিয়ে নিয়েছি 1.5 বাটি মতো। আর এখানে দিচ্ছি আমি ময়দা 0.75 কাপ মতো। আর দিয়ে দিচ্ছি আমি সুজি, দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ মতো। আর দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়েছি, এগুলো সব একসঙ্গে আমি মিক্সড করে নিচ্ছি। এগুলো মিক্সড করে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বন্ধুরা আমি ঠান্ডা জল দিয়ে আমি এটাকে ব্যাটার তৈরি করে নেব। আপনারা চাইলে কুসুম গরম জল দিয়ে গুলে নিতে পারেন। তো আমি এখানে ঠান্ডা জল দিয়ে গুলে নিচ্ছি। তো একবারে জল দেবেন না, আপনারা কিছুটা কিছুটা করে জল দেবেন। জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেবেন। পরিমাণ মতো জল দিতে হবে। পরিমাণ মতো জল দিয়ে এটা ব্যাটার তৈরি করে নিতে হবে, না হবে ঘন না হবে পাতলা। ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন গুলা হয়ে গিয়েছে। এরপরে আমি এটা ঢাকা রেখে দেব। আর এদিকে আমি খিরসা তৈরি করে নেব। এদিকে আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি।
এখানে দিয়ে দেব 1 চামচ মতো ঘি দিয়ে দেব। ঘিটা একবারে জমে গিয়েছে। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো নিয়েছি, এটা আতপ চালের গুঁড়ো, কামলিভোগ আতপ চালের গুঁড়ো দিয়ে আমি আজকে খিরসাটা তৈরি করে নেব। আমি আতপ চালের গুঁড়োটাকে ঢেলে নিচ্ছি কড়াইয়ে। 1 চামচ ঘি দিয়ে আমি এটাকে খুব ভালো করে ভেজে নেব। খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা পাটিসাপটার রেসিপিটা তৈরি করবেন, খেতে হয় দুর্দান্ত। ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দেব এলাচ, দিয়ে দেব দুটো এলাচ দিয়ে দেব। এরপরে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব। আপনারা মিষ্টি যে যেমন পছন্দ করবেন সেভাবে মিষ্টিটা দিয়ে দেবেন। এরপরে আমি দিয়ে দেব দুধ। দুধটা পরিমাণ মতো লাগবে। তো বন্ধুরা, দুধটা দিয়ে এটাকে আমি খুব সুন্দরভাবে এটাকে খিরসা তৈরি করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন, আস্তে আস্তে গাঢ় হয়ে যাচ্ছে, একেবারে ঘন হয়ে যাবে। এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি টেস্ট আসার জন্য, অল্প পরিমাণে। এই যে দেখতেই পাচ্ছেন, অল্প পরিমাণে একেবারে দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে একেবারে ক্ষীরের মতো হয়ে যাবে। এবার আঠালো ক্ষীর তৈরি করতে হবে। তো বন্ধুরা দেখুন, এটাতে একেবারে দুধটাকে মেরে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খিরসাটা রেডি হয়ে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। এই যে দেখুন। এরপরে আমি এটাকে নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কড়াইটা পরিষ্কার করে আমি এই কড়াইয়ে আমি পাটিসাপটাটা তৈরি করে নেব। এখানে ব্যাটারটা আমি পরিমাণ মতো দিয়ে দেব। ব্যাটারটাও খুব সুন্দরভাবে ভিজে গিয়েছে, সুজি, ময়দা, চালের গুঁড়ো। তো দেখুন বন্ধুরা, এইভাবে গুলে নিতে হবে। তো এখানে আমি পরিমাণ মতো ব্যাটারটা দিয়ে দেব। পরিমাণ মতো ব্যাটারটা দিয়ে এই যে দেখতে পাচ্ছেন এইভাবে আমি ঘুরিয়ে নেব। এরপরে আমি এখানে এটা দিয়ে দেব। খিরসাটা তৈরি করে রেখেছিলাম, ওই খিরসাটা এভাবে আমি পরিমাণ মতো করে দিয়ে দেব। পরিমাণ মতো খিরসাটা দিয়ে দিতে হবে। এটা খুব সুন্দরভাবে তাড়াতাড়ি উঠে যাবে, এটা কোনো অসুবিধা হবে না। এই যে দেখতেই পাচ্ছেন হাত দিয়ে উল্টানো যাবে, এতটাই নরম আর এতটাই সফট হয়েছে আর খেতে অসাধারণ। এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো এইভাবেই পাটিসাপটাটা তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে। এই যে দেখতেই পাচ্ছেন একটা পাটিসাপটা রেডি। একেবারে এক মিনিটের মানে চোখের পলকেই পাটিসাপটা রেডি হয়ে যাবে। এই যে দেখুন, একইভাবে আবারও আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মানে ছড়িয়ে দিতে হবে পুরোটাই, মানে আপনারা যেটাতেই বা কড়াইয়ে বা চাটুতে করুন সেইভাবে আপনারা ছড়িয়ে দেবেন খুব সুন্দরভাবে। যখনই দেখবেন কাঁচা ভাব চলে গিয়েছে তখনই খিরসাটা দিয়ে দিতে হবে। খিরসা বা আপনারা নারকেলের পুর বলুন, আপনারা যেটা পছন্দ করবেন সেটাই আপনারা দিয়ে পাটিসাপটাটা তৈরি করে নিতে পারবেন। এটা আস্তে আস্তে কাঁচা ভাবটা চলে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। এরপরে আমি খিরসাটাকে দিয়ে দিচ্ছি। মধ্যে থেকে দেবেন না, এটা একটা সাইড থেকে দেবেন। সাইড টাকা দিলে পরে কি হয়, খুব সুন্দরভাবে দেখতেও ভালো লাগে আর পুরোটা জড়িয়ে থাকে, জড়িয়ে থাকলে দেখতে ভালো লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন। এরপরে আমি হাত দিয়েই দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন হাত দিয়েই খুব সুন্দরভাবে ঘুরে যাবে। এইভাবে ঘুরিয়ে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে ঘুরিয়ে নিলে কখনো পুর বা খিরসা বের হয়ে যাবে না। এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে তৈরি করে নিতে হবে। খুব সহজ এই রেসিপিটা, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আরেকটি তৈরি করা হয়ে গেল। কতটা সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ। এইভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। তো বন্ধুরা দেখুন, রেডি হয়ে গেল পাটিসাপটা রেসিপিটা। এই পাটিসাপটাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে অসাধারণ। এই পাটিসাপটার রেসিপিটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনারা এইভাবেই আপনারা তৈরি করবেন, খেতে হয় দুর্দান্ত। আর দেখুন একেবারে নরম।
আর খিরসাগুলোও দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে, আর একেবারে নরম হয়েছে। এই পাটিসাপটা রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।